আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো আমাদের গ্রামে বারোই রবিউল আউয়াল ও milad un nabi উপলক্ষে আমাদের মাদ্রাসাকে কিভাবে সাজানো হচ্ছে। আমরা প্রতি বছর এভাবেই আমাদের মাদ্রাসাকে এই milad un nabi র উপলক্ষে সাজিয়ে থাকি। আলহামদুলিল্লাহ অত করা যায়নি, তবে অনেকটাই করেছি। কিন্তু এর আগের বছর বা তার আগের বছর, এক কথায় আগেরগুলোই অনেকটাই সাজানো হয়েছে, কারণ তখন আমরা সবাই ফ্রি ছিলাম। আর এখন সকল বন্ধুরাই এখন নিজের কাজে কাজে ব্যস্ত, সবাই সেভাবে আর সময় দিতে পারে না। তবে আলহামদুলিল্লাহ আমরা কয়েকজন মিলে আমরা কাজটি শুরু করলাম, দেখা যাক কতদূর হয়। প্রথমে আমাদের যে islamic jhanda রয়েছে, যেটা আমাদের মাদ্রাসায় এক সাইডে রাখা আছে, এই ঝান্ডাটা আমরা বারো রবিউলের প্রথম দিন থেকেই তুলে রাখি এবং মাগরিব নামাজের পর এখানে আমরা সালাতু সালাম ও দরুদ পাঠ করি এবং এগুলোকে একটু সুন্দর দেখার জন্য একটু আমরা সাজিয়ে থাকব। আমরা সেই জায়গাটা একটু চারি সাইডে প্রথমত ইট দিয়ে ঘিরে রেখেছি এবং মাঝে আমরা গুঁড়ো দিয়ে অনেক কিছু লিখব এই বারোই রবিউলকে কেন্দ্র করে। প্রথমত যে বাসগুলি পুঁতেছি সেগুলোতে আমরা রঙিন রঙিন পেপার লাগিয়েছি যাতে দেখতে আরও ভালো লাগে, এবং যেটা সব থেকে বড় রয়েছে, যেটাতে ঝান্ডা লাগানো আছে, সেটাতেও আমরা একদম নিচ থেকে একদম ওপর পর্যন্ত এই এই রঙিন পেপার লাগিয়ে দেবো। আমাদের ঝান্ডা লাগানো বাসটিকে প্রথমে আমরা আমাদের প্যান্ডেলের নিচে, স্টেজের নিচে নিয়ে এলাম, যেখানে আমাদের মাহফিল হবে, যেটা পরের ভিডিওতে দেখানো হবে। আমরা কয়েকজন বন্ধু মিলে এই কাজটি সম্পন্ন করতে লাগলাম। আলহামদুলিল্লাহ আমাদের যেগুলো বাসগুলো পোতা রয়েছে ছোট ছোট, সেগুলোতে ক্যারি মারা কমপ্লিট হয়েছে। সেই বাসে উল দিয়ে যেহেতু আমরা চারি সাইডে ঘেরবো, তাই ওপরে এবং নিচে বারো আমরা পিন কাটা মেরে নিয়েছি, যেন চারি সাইডে উল দিয়ে ঘেরতে পারি ভালোভাবে এবং দেখতে আরও সুন্দর লাগে। এই ক্যারি মারার কাজটা সাধারণত একা হয় না, কারণ একা লাগালে এবড়ো খেবড়ো হয়ে যায়, তাই কয়েকজন মিলে আমরা এই কাজটা করতে শুরু করলাম। আলহামদুলিল্লাহ আমাদের ক্যারি মারার কাজটি প্রায় শেষের দিকে। আমরা প্রতি বছর এই কাজটি আরও আগে শুরু করি, এটা সময়ের অভাবে আমরা আগের দিন শুরু করেছি, তবে আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো হবে আশা করছি। তো আগের যতগুলো হয়েছে তত আমরা অনেকটাই ভালোই করেছি এবং ভালোই লেগেছে দেখতে। এবং এর সাথে সাথে অনেক কিছুই আমরা করেছিলাম। আমরা নিজের টাকায় লাইটিং কিনেছিলাম, তারপর মসজিদকে সাজানো হয়েছিল, পরিষ্কার করেছিলাম, অনেক কিছুই করেছিলাম। এক কথায় এই দিনটি নিয়ে আমাদের সকলের মনে একটি একটি উৎসব হয়েই থাকে। আপাতত আমাদের সমস্ত বাসে ক্যারি মারা কমপ্লিট। এবার আপনাদেরকে দেখাবো আমরা যেই যে লাইটিংগুলো এনেছি কিনে, সেগুলোকে আমরা যেভাবে সাজিয়েছি, এবার আপনারা দেখুন সেই জায়গাটা।
এটা সাধারণত যতটা মাদ্রাসা থেকে মসজিদের জায়গা রয়েছে সেই রাস্তাটুকুর ওপরে সমস্ত জায়গাতেই লাগিয়েছি। এগুলো করার সময় আমি ছিলাম না, তাই ভিডিও করে তোমাদেরকে দেখানো হয়নি। এটা আমাদের মসজিদের শেষ মাথা এবং আমাদের বাম দিকে রয়েছে আমাদের মসজিদ। আমরা মসজিদের ওপরেও সেই লাইটিং লাগিয়েছি এবং মসজিদটা দেখতে আরও সুন্দর লাগছে। আমাদের সমস্ত কাজ আজ রাত্রে না শেষ হওয়ার কারণে আমরা কিছুটা এগিয়ে রাখছি কাল সকালে করার জন্য। সকালে যেহেতু আমি থাকবো না, তাই পরের ভিডিওতে সব কিছু দেখানো হবে। আমাদের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, টাটা, ধন্যবাদ।